যারা যারা বেশি বেশি করে bkash ব্যবহার করেন তাদের জন্য bkash এর নতুন একটি চমৎকার আপডেট নিয়ে এসেছে। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই আপডেট। সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে গিয়ে bkash অ্যাপটাকে আগে আপডেট করে নিতে হবে। bkash অ্যাপটাকে সর্বপ্রথম আপডেট করে নেবেন। আমার যেহেতু আপডেট করা আছে সেই জন্য ওপেন দেখাচ্ছে, তো আমি আপনাদের bkash অ্যাপে লগ ইন করে দেখাচ্ছি। একটু টান দিয়ে নিচে চলে যাবেন, যে bkash bundle নামে একটা অপশন চলে আসে। যে bkash bundle নামক একটা অপশন চলে আসে, এই অপশনটুকু দেখতে পাচ্ছেন আপনারা। সেন্ড মানি বান্ডেল, আমরা জানি সাধারণত 5টা প্রিয় নম্বরে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত bkash send money ফ্রিতে দেয়। যখন 25,000 টাকা পূর্ণ হয় এবং প্রিয় নম্বর ছাড়া অন্য নম্বরে টাকা সেন্ড মানি করলে 5 টাকা করে কেটে নেয়। অর্থাৎ যারা যারা বেশি বেশি টাকা লেনদেন করেন, বিকাশে ব্যবসা করেন, বিকাশের এজেন্ট রয়েছে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা মনোযোগ সহ দেখবেন এবং অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন চ্যানেল আমার। তো এখানে এই bkash bundle অপশনে সব দেখুন অপশনে ক্লিক করলেই সব চলে আসবে। বর্তমান বান্ডেল সমূহ 5টা সেন্ড মানি 21 টাকা, 21 টাকা দিয়ে আপনাকে 5টা সেন্ড মানি কিনতে হবে। বাঁচবে কয় টাকা? এই যে লাল কালি চিহ্নময় দেখতে পাচ্ছেন, বাঁচবে 4 টাকা। অর্থাৎ আমরা জানি 5টা সেন্ড মানি করলে 5 5 25 টাকা, আপনার কাছ থেকে bkash নিচ্ছে 21 টাকা, বাঁচবে 4 টাকা। 10টা সেন্ড মানি 41 টাকা, বাঁচবে 9 টাকা। অর্থাৎ 5 10 50 টাকা আপনার তখন bkash নেবে 41 টাকা, 9 টাকা আপনার বাঁচবে। 25টা সেন্ড মানি 94 টাকা, বাঁচবে 31 টাকা। 50টা সেন্ড মানি 149 টাকা, বাঁচবে 101 টাকা। 100 সেন্ড মানি 249 টাকা, বাঁচবে 251 টাকা। অর্থাৎ যারা যারা বিকাশের ব্যবসা করেন, এজেন্ট রয়েছে, তাদের প্রতিনিয়ত bkash ব্যবহার করতে হয় এবং তাদের লিমিট অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো তা bkash agent ভাইয়ারা, আপনারা চাইলে এই bkash বান্ডেলগুলো কিনে আপনারা অর্থ সাশ্রয় করতে পারেন। 100 সেন্ড মানি করলে 251 টাকা বাঁচবে। তো এভাবে আপনারা আগেই bkash bundle, send money bundle কিনে 251 টাকা এখানে বাঁচবে। তো এভাবে আপনারা অর্থ সাশ্রয় করতে পারবেন।
এখানে যদি ক্লিক করেন, এখানে শর্তাবলী রয়েছে, শর্তাবলীগুলো দেখে নিতে পারবেন। bkash বান্ডেলের শর্তাবলী, এখানে A to Z শর্তাবলীগুলো আপনারা ভালোভাবে পড়ে নিতে পারবেন। ব্যবহার বিধি, নিয়মকানুন A to Z তারা এখানে দিয়ে দিয়েছে। অর্থাৎ কোনো জিনিস যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে লাইভ সাইটে গিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ফিচারটা মূলত যারা বিকাশে বেশি বেশি করে টাকা লেনদেন করেন, অর্থাৎ যাদের bkash বেশি প্রয়োজন, সবসময় bkash লেনদেন করেন, তাদের জন্য এই ফিচারটা বেশি কার্যকরী। এই লাল এরো চিহ্নটি টিপ দিয়ে আপনারা এখনই কিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। bkash নতুন প্রতিদিন নিত্য নিত্য নতুন নতুন দারুণ চমক আপডেট নিয়ে আসতেছে। এছাড়াও যে bkash bundle নামক অপশন আছে, এখানে টিপ দিয়ে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকেন।